নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। আর বিকালে চায়ের সাথে গরম গরম এই নাস্তাটি খেতে পারেন, আবার টিফিনেও কিন্তু এই নাস্তাটা নিয়ে যেতে পারেন। আর এই নাস্তাটা খেতে অসম্ভব টেস্টি লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা ছোট ছোট করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এই ফুলকপিগুলো আমি পেস্ট করে নেব। তার জন্য একটা ব্লেন্ডারের জালের ভিতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। আর আপনাদের কাছে যদি ব্লেন্ডারটা না থাকে, তার পরিবর্তে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমার এদিকে ফুলকপিটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি এই পেস্টটা ঢেলে নিলাম। এবার আমি ফুলকপির পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি আজকে পুরটা সরিষার তেল দিয়ে তৈরি করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও তৈরি করতে পারেন। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, তখন আমি এখানে হাফ চামচ জিরে মরিচ ফোড়নে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিলাম এক বাটি মতো পেঁয়াজ কুচি, 7-8টা মতো কাঁচা ঝাল কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো জিরে মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়ো। তারপরে আমার এখানে সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। এইবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। তো পেঁয়াজ আর মশলাটা কিন্তু সুন্দর মতো কষে গেছে। এবার আমি পেস্ট করে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। পেস্ট করে রাখা ফুলকপিটা দেওয়ার পরে ভালো করে আমি এটা রান্না করে নিলাম। তো আমি এখানে ফুলকপিটা 10 থেকে 12 মিনিট ধরে ভালো করে রান্না করে নিয়েছি। আর রান্না করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। তো আমার ফুলকপির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আটার খামিরটা তৈরি করে নেব। তো আমি কিন্তু আজকে আটার খামিরটা সম্পূর্ণ অন্যরকমভাবে তৈরি করব, তাহলে আমার নাস্তাগুলো অনেকটা ক্রিস্পি আর মুচমুচে হবে। তো প্রথমে আমি উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে এখানে এক বাটি জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পরে জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা যখন ভালো মতো ফুটে যাবে, তখন এখানে আমি 1.5 বাটি আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আটাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। তারপরে আমি চুলা রাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতরে কিন্তু আটাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো ঢাকনাটা তুলে দেওয়ার পরে দেখেন আটাটা কতটা ঝরঝরি আর মোলায়েম হয়েছে। এবার আমি গরম গরম অবস্থায় একটা প্লেটে আমি এই আটাটা নামিয়ে নিলাম। আর আমি কিন্তু এই আটাটা গরম গরম অবস্থায় হাত দিয়ে ডলে মেখে মথে নেব, কারণ গরম গরম অবস্থায় মাখলে কিন্তু আটার ডোটা অনেকটা সফট আর নরম হয়। তো এটা আমি অবশ্যই গরম অবস্থায় মেখে নেব, আপনারাও নেবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আটার ডোটা ভালো হবে না।
তো আটার ডোটা আমি ভালো করে গরম গরম অবস্থায় ডলে মেখে মথে নিয়েছি। আর দেখেন কত সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু একেবারে ছোট কাটবো না, ঠিক আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে লেচি কেটে নিই ঠিক সেরকম সাইজের আমি লেচি কেটে নিলাম। তো লেচিগুলো কাটার পরে এবার আমি একটা রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি পুরুও রাখবো না। তো রুটিটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে এরকম ছোট ছোট লুচির মতো করে কেটে নেব। তো আমার কিন্তু এই নাস্তাটা তৈরি করার জন্য 4টে লুচির মতো করে কেটে নিয়েছি। আর বাকি যে আটাটা আছে এটা কিন্তু আমি ফেলে দেব না, পরের নাস্তাগুলো তৈরি করার জন্য আমি বেলে ছোট ছোট করে কেটে নেব। তো এবার আমি নাস্তাটা তৈরি করব, তার জন্য এই ছোট রুটির উপরে আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিলাম। তো বেশ আমি এখানে 1 চামচের মতো পুর দিয়ে দিলাম। আর এখান থেকে ছোট আর একটা রুটি নিয়ে আমি এই পুরের উপরে দিয়ে ঢেকে দেব। দিয়ে চারিপাশ থেকে একটু সিল করে দিলাম হাত দিয়ে। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার সিল করা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এরকম চারিপাশ থেকে এরকম চেপে চেপে কেটে কেটে একটা সুন্দর ডিজাইন আমি তৈরি করে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো আমার নাস্তার ডিজাইনটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি হাত দিয়ে তুলে দেখে দিয়েছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা আরও সুন্দর করার জন্য উপরটা আমি এরকম একটা চামচের পেছনটা দিয়ে চেপে দিলাম। তো দেখেন নাস্তাগুলো কিন্তু আমার কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে আর নাস্তাগুলো কত সুন্দর লাগছে। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এক এক করে নাস্তাটা আমি তেলের ভিতরে দিয়ে দেব। তো আমি এখানে দুটো দুটো করে নাস্তা ভেজে নেব, তাহলে একটা আরেকটার গায়ে লেগে কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছে উপরটা, আর নাস্তার ভিতরটা কিন্তু একেবারে নরম আর গালে দিলেই মিলিয়ে যাবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। এইভাবে যদি শীতের সকালে বা বিকালের নাস্তাতে এরকম ফুলকপির পকোড়া থাকে তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম কিন্তু এক থাল এক জায়গায় বসেই খাওয়া হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে একটা পকোড়া ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা টেস্টি আর লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।